আর ডেলিভারি চার্জেস আজীবন ফ্রি নাকি?
ফ্রি ফ্রি ফ্রি, আজীবন ফ্রি। জি, কম দুটা নিলে।
বা যতদিন আছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এরকম দুইটা যদি একসাথে নেন সাবান ফ্রি, আর একটা নিলে কিন্তু শুধু ডেলিভারি চার্জ free, সাবান পাবেন না।
জি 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 জি, শুধু delivery charge free. সাবান আপনার যৌনাঙ্গটা অনেকটা প্রশস্ত হয়ে যায় বা লুজ হয়ে যায়, হ্যাঁ, তাদের রিভিউ কিন্তু অনেক চমৎকার।
লুজ হয়ে যায় মানে কি, হ্যাঁ, যাদের প্রাইভেট স্থানটা লুজ হয়ে যায়। ওকে, আসলে কাজ হয় মানে।
আর হ্যাঁ, 100% কাজ হয় ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, কয়টা?
সিল্কি বিউটি স্প্রে, এটা আপনার সিক্রেট পার্টের আন্ডার আর্মসের পশম ক্লিন করার জন্য এবং ক্লিন করার পরবর্তী সময় যদি আপনি বিট বা অন্যরকম হেয়ার রিমুভ। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে নিয়ে আসছি আমাদের আপুদের জন্য সিক্রেট আইটেমের জন্য বেস্ট আইটেম, যেটা হচ্ছে আপনার ভার্জিন জেল এবং ভার্জিন এই ক্রিম।
ওকে, কাজটা কি, এটা কি করবে?
এটা হচ্ছে আপনার অনেকের বিভিন্ন রকম এই ইয়ের কারণে, নর্মাল ডেলিভারির কারণে হোক বা বিভিন্ন রকম শারীরিক গ্রোথের কারণে হোক, যাদের আপনার যৌনাঙ্গটা অনেকটা প্রশস্ত হয়ে যায় বা লুজ হয়ে যায়, হ্যাঁ,
লুজ হয়ে যায় মানে কি, হ্যাঁ, যাদের প্রাইভেট স্থানটা লুজ হয়ে যায় তাদের কি টাইট করার জন্য নাকি?
লুজ হয়ে যায়, টাইট করার জন্য এবং এটা আপনার এই ব্যাকটেরিয়া মুক্ত রাখার জন্য আজকে এই প্রোডাক্টগুলো
ওকে, আপনাদের কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস।
অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
হ্যাঁ
এগুলো আসলে অনেক আপু অনেক লজ্জার জন্য বলতে পারে না, আর আপনার হয়তো বললেও ওইরকমভাবে একটু কারো দিয়ে আনাইলে ওইরকমভাবে প্রপারলি প্রোডাক্টটা পায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেজন্য আমরা নিয়ে আসছি ওয়ার্ল্ড ক্লাস যে প্রোডাক্টগুলো। এটা হচ্ছে দুবাইয়ের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার চাইনিজ একটা প্রোডাক্ট। সেগুলো হচ্ছে আপনার ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্টগুলোর মধ্যে, এবং কাস্টমার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো এগুলো।
ওকে, তো ঠিক আছে, আমাদের এই চ্যানেলটাই তৈরি করা হয়েছে অনলি আপুদের জন্য।
জি জি জি
আপুরা কিন্তু লোকলজ্জার কারণে কিন্তু দোকানে যে চাইতেও পারে না, আর গ্রামগঞ্জে যারা আছেন ভালো প্রোডাক্টগুলো কিন্তু ওই ধরনের শপেও কিন্তু পাওয়া যায় না।
জি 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 জি
সেক্ষেত্রে কিন্তু অনলাইন সিস্টেম আমাদের, আপনারা সরাসরি শোরুমেও আসতে পারেন, আর যদি আসতেও না পারেন সমস্যা নেই, অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হুম জি,
আর ডেলিভারি চার্জেস আজীবন ফ্রি নাকি?
ফ্রি ফ্রি ফ্রি, আজীবন ফ্রি। জি
বা যতদিন আছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জি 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 জি।
হ্যাঁ, প্রোডাক্টের যে প্রাইসটা হয় ওইখান থেকে অর্ডারটা কনফার্ম করার জন্য। ওকে, আজকে শুধু অনলি আপুদের জন্য, যাদের যৌনাঙ্গ বা গোপন স্থানটা লুজ হয়ে গেছে টাইট করার জন্য। সাধারণত এটা কত বছর বয়স থেকে পায়?
এটা আপনার মোটামুটি প্রায় আপনার হচ্ছে গিয়ে অ্যাডাল্ট পার্সনরা মোটামুটি 18 বছর পর থেকে মূলত।
অ্যাডাল্ট পার্সনরাই তো ইউজ করে সাধারণত, কারণ টিনেজদের তো আর সমস্যা হয় না এগুলা।
না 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 না, এটা আপনার অ্যাডাল্ট পার্সন যারা আছে, সবচেয়ে বেশি প্রবলেমগুলো হয় যারা আপনার নর্মাল ডেলিভারিতে হয়, তাদের বেলায় আপনার এই প্রবলেমটা বেশি হয়।
হুম হুম হুম
তা আমাদের অনেক কাস্টমার আমাদের কাছে এই জিনিসটা নিয়ে যায়। আর যখন আমরা ফার্স্টে ফার্স্টে আপনার বেস্টের আইটেম নিয়ে ভিডিও করতাম, তখন আমাদের অনেকে আর কি বলতো যে ভাই এই ছোটোখাটো বিষয় নিয়ে আপনার সংসারে অনেক রকম অশান্তি, যারা এই জিনিসটা আর কি সাফার করে হয়তো এই জিনিসটা তারা বুঝতে পারবেন যে এইটার যন্ত্রণাটা কি।
হুম হুম।
তো সেই জন্যই আমরা আস্তে আস্তে আপনার এই আমাদের এই চ্যানেলের মাধ্যমে এই সিক্রেট আইটেমগুলো নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ এগুলো লাইভ রিভিউ ভাই বা অনলাইন কাস্টমার রিভিউ যাদের কাছে আমরা বিক্রি করছি তাদের রিভিউ কিন্তু অনেক চমৎকার।
ওকে, আসলে কাজ হয় মানে।
আর হ্যাঁ, 100% কাজ হয় ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, কয়টা ইউজ করতে হবে এরকম?
আর এটা আপনার মোটামুটি যে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এই মিনিমাম 2 থেকে 3টা, 2 থেকে 3টা।
2 থেকে 3টা।
কিন্তু এটা কথা আছে, যদি পর্যায়ক্রমে আবার পুনরায় আপনার ডেলিভারি হয় সেক্ষেত্রে কিন্তু আবার ইউজ করতে হয়, কারণ এটা মাংসপেশিটা আপনার যখন আপনার আস্তে আস্তে সংকুচিত হয়ে আসে, যখন আবার একটা সময় অনেকে বলে যে আপনার ইন্টিমেট হওয়ার পরে এটা আবার লুজ হয়ে যায় কিনা, এরকম কোনো ই নাই, এটা ওইরকম কি হয় না।
আচ্ছা আচ্ছা,
যখন আপনার নর্মাল ডেলিভারির বিষয়টা আসে তখন কি এটা আবার একটা হুম হুম না না না, ওইটাতে সমস্যা না, না না, ওই ক্ষেত্রে সমস্যা না।
ওকে, মানে হাজব্যান্ড ওয়াইফের শারীরিক যে সম্পর্কটা হয় ওই ক্ষেত্রে কোনো সমস্যা সাধারণত হয় না।
হুম হুম
তারপরে যদি লুজ হয়ে যায় এই ক্রিমগুলো ইউজ করলে কিন্তু আপনার প্রপার রেজাল্টটা পেয়ে যাবেন, 1 থেকে 2টা ইউজ করলে নাকি?
জি, হুম হুম, মিনিমাম দুইটা ইউজ করলে।
আচ্ছা, তো ঠিক আছে, পার্মানেন্ট তো মানে টাইটনেস করবে।
হ্যাঁ, এটা পার্মানেন্ট বাট ওই যে কথা বললাম না যে আমি আপনার যদি নর্মাল ডেলিভারিটা হয় বা কারণ ওই সময় তো আপনার একটা আপনার ওই জায়গাটা ওই সিক্রেট পার্টটা আপনার অনেকটা পরিমাণ হ্যাসেল পোহাতে হয়, সেক্ষেত্রে একটু অনেকটা চামড়াটা লুজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আর এটা কি সাথে
এটা হচ্ছে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অ্যান্টিব্যাকটেরিয়া যে সোপটা, সেটা হচ্ছে পিঙ্ক লেডি সোপ। এটা আপনার যৌনাঙ্গটা আপনার ব্যাকটেরিয়া মুক্ত রাখে এবং হালকা পিঙ্ক করতে সাহায্য করে।
ফর্সারও কাজ করবে, হ্যাঁ, ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, ফর্সা করবে।
জি হুম হুম
হ্যাঁ, এই সাবানটা দিয়ে আগে ওয়াশ করতে হবে।
জি
হ্যাঁ, 3-4 মিনিট রাখবেন সাবানটা দিয়ে। অনেকে আছে সাথে সাথে ধুয়ে ফেলে, এটা করবেন না, একটু 3-4 মিনিট কিন্তু এটা দিয়ে রাখবেন, ফোমিং করবেন, স্ক্রাব করবেন, মাসাজ করবেন সাবানটা দিয়ে।
না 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 হুম
তাহলে আগে ভালো মতো ওয়াশ করে তারপরে এই এটা তো ক্রিম নাকি, ক্রিমগুলো ইউজ করবেন।
জি জি জি, এগুলো এটা হচ্ছে টাইটিং ক্রিম। হ্যাঁ, এটাও ক্রিম, এটাও ক্রিম, এটা জেল।
সবগুলোতে অ্যালোভেরা দেখা যাচ্ছে।
জি, অ্যালোভেরা। এটা হচ্ছে আপনার শার্ক মাছের ইয়া থেকে, তেল থেকে বানানো।
আর এটা হলো শার্ক মাছের কি বলা হয়, তেল থেকে হয়তো তৈরি এরকম। আচ্ছা, আর বাকি দুইটা একটু ব্যতিক্রম দেখা যাচ্ছে, বাকি দুইটা কি?
এই দুটো হচ্ছে আপনার, এটা হচ্ছে হেয়ার রিমুভার নতুন, এখন অনলাইনে প্রচুর পরিমাণ পাওয়া যায়।
ও, হেয়ার রিমুভার।
কিঙ্গিস সিল্কি বিউটি স্প্রে। এটা আপনার সিক্রেট পার্টের আন্ডার আর্মসের পশম ক্লিন করার জন্য, এবং ক্লিন করার পরবর্তী সময় যদি আপনি বিট বা অন্যরকম হেয়ার রিমুভার ক্রিম ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সিক্রেট পার্ট এবং আন্ডার আর্মস কালো হয়ে যায়। এটা কিন্তু সেক্ষেত্রে অনেক অনেক বেটার কাজ করে, স্প্রে জাতীয়।
আচ্ছা, এটা স্প্রে জাতীয় নাকি?
জি,
জাস্ট স্প্রে দিয়ে কতক্ষণ রাখতে হবে?
এটা মিনিমাম 3 থেকে 5 মিনিট একদম ক্লিন হয়ে যাবে।
3 থেকে 5 মিনিট রেখে তারপর হয়তো টিস্যু দিয়ে আপনি মুছে ফেললে হবে বা পানি দিয়ে ধুয়ে ফেললে হবে। ওকে, আর এটা হলো বি ওয়াশ, আপনাদের তো মান্থলি লাগে এটা।
এটা হচ্ছে বি ওয়াশ। জি
হ্যাঁ, মান্থলি যে প্রবলেমগুলো ওইগুলোর জন্য এই বি ওয়াশ আপনার ব্যাকটেরিয়া মানে জীবাণুমুক্ত থাকবে, এটা তো সবাই জানেন এখন।
হুম হুম
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই নাকি? প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি জি। অ্যাড্রেস হচ্ছে আমাদের মার্কেটের নাম Haji Hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নম্বর দোকান।
ওকে, 50 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, আলাদা কোনো টাকা দিতে হবে না।
Free free free. জি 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 না, জি না না, অবশ্যই না, না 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 না, আমরা সবসময় বলি যে অবশ্যই যাচাই করে দেখবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ যেহেতু ফ্রি, আবার প্রোডাক্টের টাকা প্রাইস বেশি যাচাই করে দেখতে পারেন নাকি সব জায়গায়?
জি
ওকে, যাচাই করে তারপর আপনি পারচেস করতে পারেন। ওকে, আমরা একটু প্রাইসটা, সাবান কি ফ্রি নাকি না?
জি, সাবান তো ফ্রি ভাই, সাবান ফ্রি, তা হচ্ছে একটা কম দুইটা নিলে।
আচ্ছা, সাবান ফ্রি নাকি? কয়টা নিলে? এরকম দুইটা যদি একসাথে নেন সাবান ফ্রি, আর একটা নিলে কিন্তু শুধু ডেলিভারি চার্জ ফ্রি, সাবান পাবেন না।
জি জি জি, শুধু ডেলিভারি চার্জ ফ্রি, সাবান পাবেন না। জি,
আর দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, সাথে কিন্তু সাবানও গিফট কিন্তু পেয়ে যাচ্ছেন, পিঙ্ক লেডি একটা সোপ।
সাবান ফ্রি। জি জি জি, এটা হচ্ছে আপনার দুবাইয়ের একটা প্রোডাক্ট, বি এগেইন দুবাইয়ের একটা প্রোডাক্ট।
ওকে, থাইল্যান্ডের। আচ্ছা, এটা বলেন কোন দেশে? বিএগিন
এটা কিন্তু দি ব্র্যান্ড শপ।
দুবাই,
আমরা যে বেস্ট জার্মা হাউসের যে বেস্ট ক্রিমের যে কোম্পানিতে আমদানি করে বাংলাদেশে, তারাই কিন্তু প্রোডাক্ট আমদানি করে।
ইম্পোর্টার লোগো আছে।
এটা কিন্তু বডি প্রাইস হচ্ছে 1650 টাকা, ঠিক আছে।
ওকে
এটা আমরা প্রাইস ডিসকাউন্ট রাখবো হচ্ছে অনলি এখান থেকে আরও 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, অনলি 1250 টাকা রাখবো এরকম সিঙ্গেল পিস।
ওকে,
আপনার বি এগেন যেটা, সেটা হচ্ছে আপনার এই এটা সিঙ্গেল প্রাইস 1650 টাকা কোম্পানি রেট, আমরা ওইখান থেকে আরও হোলসেল প্রাইস আরও 400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, সেখানে পড়বে আপনার 1250। যদি একসাথে দুইটা কেউ নেয়, দুইটা কেউ যদি পারচেস করে, সেক্ষেত্রে আপনার দুইটার দাম আসে আপনার 1250 করে 2500 টাকা। সেক্ষেত্রে রাখবো হচ্ছে আমরা অনলি 2200 টাকা উইথ আপনার pink lady soap free, delivery charge free এবং পিঙ্ক লেডি সাবানও ফ্রি,
delivery চার্জও ফ্রি, সাবানও গিফট। ওকে, কত?
অনলি 2200 টাকায়। জি, সিঙ্গেল প্রাইস 1250।
2200 টাকা পেয়ে যাচ্ছেন। 2500 টাকার প্রোডাক্ট 2200 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, সিঙ্গেল প্রাইস হচ্ছে 1250, সাথে কিন্তু সাবান নাই, শুধু ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
আর আপনি যদি দুইটা একসাথে পারচেস করেন, সেক্ষেত্রে আপনার সাবানও ফ্রি এবং প্রোডাক্টের দাম আর লাগবে কিন্তু আপনার দুইটাই, আপনার ইউজ করতে হবে দুইটাই, সেক্ষেত্রে আপনার দুইটা নিলে আপনার প্রাইসটা কম পাবেন।
হুম হুম হুম। আচ্ছা, ব্যবহার নিয়মটা একটু বলে দেন।
ব্যবহারের নিয়মটা হচ্ছে এটা অবশ্যই আপনি আপনার এই পিরিয়ডের সময় ছাড়া বাকি সময়গুলোতে রাত্রে ঘুমানোর আগে মিনিমাম 1 ঘন্টা আগে আপনার হালকা কুসুম গরম পানি দিয়ে পিঙ্ক লেডি সোপ দিয়ে ক্লিন করে দেন আপনার ক্রিমটা মিনিমাম আপনার এই আপনার যোনিপথে আপনার হালকা একটুভাবে দিয়া মিনিমাম 15 থেকে 20 মিনিট রাখবেন।
হালকা কুসুম গরম পানি নাকি?
15 থেকে 20 মিনিট রেখে আবার ক্লিন করে ফেলবেন। এটা কিন্তু আবার সারা রাত রাখবেন না, এটা সারা রাত রাখবেন না, অনলি 15 থেকে 20 মিনিট রাখবেন।
আর সারা রাত রাখা যাবে না? 20 মিনিট।
20 মিনিট আপনি যোনিপথে দিয়ে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট, দেন আপনি ক্লিন হয়ে শুয়ে পড়লেন। এরকমভাবে একদম পিরিয়ডের আগ পর্যন্ত মাস ভরে ইউজ করবেন।
ওকে, অনেকে তো বলে যে সারা রাত রাখলেও সমস্যা নেই।
না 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 না, এটা টোটালি না। ধরুন আপনার দেখা গেছে ঝামেলা হয়।
আচ্ছা, তো ঠিক আছে, আপনারা 15 থেকে 20 মিনিটের মতো রাখবেন বা সর্বোচ্চ আধা ঘন্টাই রাখেন।
জি
আধা ঘন্টা রেখে তারপর আপনি আবার সাবানটা দিয়ে ওয়াশ করে ফেলবেন। হ্যাঁ, সাবানটা দিয়ে ওয়াশ করে ফেলবেন।
জি
আর ইউজ করার সময় ক্রিম যখন ইউজ করবেন শুকিয়ে নেবেন ভালো মতো, টিস্যু দিয়ে বা কোনো তাওয়াল দিয়ে পরিষ্কার করে শুকিয়ে পানি যেন না থাকে, তারপরে এইগুলো ক্রিমগুলো মিনিমাম আধা ঘন্টা রাখবেন দিয়ে তারপর ওয়াশ করে ফেলবেন।
জি, শুকিয়ে নিবে, হুম হুম, যাতে কোনো স্যাঁতস্যাঁতে ভাব না থাকে।
ওকে, সবগুলো নিয়ম তো একই।
সবগুলো দেওয়ার নিয়ম একই, সবগুলো দেওয়ার নিয়ম একই।
আচ্ছা, তারপর আমরা এটার প্রাইস একটু জানি।
তারপর টিনেগান হচ্ছে, টিনেগানের প্রাইসটা হচ্ছে আপনার এই 650 টাকা, সিঙ্গেল প্রাইস 650, সিঙ্গেল প্রাইস 650।
ওকে
দুইটা একসাথে যদি কেউ পারচেস করে তাহলে দুইটার দাম রাখবো হচ্ছে অনলি 1100 টাকা, অনলি 1100। দুইটা নিলে 1100 টাকা, 650 করে 1300 টাকা, 200 টাকা ডিসকাউন্ট। সিঙ্গেল প্রাইস 650, সাথে কিন্তু সাবান নাই। আর দুইটা একসাথে নিলে হচ্ছে আপনার 1100 টাকা, সাথে আপনার একটা পিঙ্ক লেডি সোপ পেয়ে যাচ্ছেন।
ওকে, ধামাকা অফার মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, সাবান ও গিফট।
জি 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 জি।
ওকে, তারপরে যেটা, এই দুটো তো চাইনিজ না?
তারপর তো শার্কের যে হ্যাঁ দুটো, এটা হচ্ছে আপনি ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান আর এটা হচ্ছে চাইনিজ,
ও সরি, এটা ইন্ডিয়ান। আর টিন এগেন হলো ইন্ডিয়ান, আর বি এগেন হলো দুবাই, আর এটা হলো চাইনিজ।
দুবাইয়ের, আর এটা হচ্ছে চাইনিজ।
ওকে, চাইনিজটার প্রাইস কত?
চাইনিজটার প্রাইস হচ্ছে আপনার 750 টাকা, 750।
ওকে
এরকম দুইটা যদি নেন, দুইটা একসাথে নিলে হচ্ছে আপনার আসে 1500 টাকা। দুইটা রাখবো হচ্ছে অনলি 1300 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি এবং সাথে সাবানও ফ্রি।
ওকে, ধামাকা অফার, দ্রুত নক করবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি,
তারপর ভিউয়ার্সের প্রাইস কত?
বিওয়াশ হচ্ছে আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে 550, 550 single price, ডেলিভারি চার্জ ফ্রি.
550, ডেলিভারি charge তো ফ্রি নাকি? আচ্ছা, তারপরে স্প্রে
আর আপনার স্প্রে যেটা আছে এটা হচ্ছে 650 টাকা। এটা কিন্তু এখন প্রচুর পরিমাণ হাইপে আছে।
ওকে, আন্ডার আর্মস, প্রাইভেট সব জায়গার কিন্তু অবাঞ্ছিত লোমগুলো রিমুভ করতে পারবেন মাত্র 5 মিনিটের ভিতরে।
জি, প্রাইভেট স্থান সব জায়গায়। জি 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 জি
ওকে, কত বললেন প্রাইস?
650।
650। তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা যেহেতু নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করবেন।
জি জি
তো আর কোনো প্রশ্ন থাকলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
জি জি।